বন ধ্বংসই হয়ে যাইতেছে, প্রাকৃতিক বিপর্যয়গুলো হইতেছে। ছাদ বাগান হইলে কিছুটা হইলেও আমাদের উপকার হবে, আমার পারিবারিক চাহিদা কিছুটা হইলেও পূরণ হয়, সব ক্লান্ত আমার দূর হইয়ে যায় এদের দেখলে।
বাড়ির ছাদে সবুজ কৃষি। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো Barishal নগরীর ফকিরবাড়ি সড়কের এই বাসাটি। এই বাসাটির ছাদে রয়েছে বিভিন্ন ধরনের ফলমূল, সবজির গাছ। পরিকল্পিত একটি ছাদ বাগান কিভাবে গড়ে উঠেছে সেই গল্পটি আপনাদেরকে শোনাবো, সবাই সাথে থাকবেন। দর্শক, আজকে যে ছাদটি আপনাদেরকে দেখাবো সেই ছাদ সম্পর্কে জানাবো এবং জানবো যার কাছ থেকে। তিনি আমাদের সাথী রয়েছেন রোমানা আফরোজ আপা। তার ছাদ বাগানে আপনারা এসেছি। আসলে আপা ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন আপনি?
আসলে আপনার আমাদেরকে একটু জানাবেন দর্শকদেরকেও আপনার ছাদে আসলে কি কি সমারোহ আছে এবং আপনি কি কি সংগ্রহ করেছেন ফলমূল, এবং যে ফুলের গাছ দেখলাম অনেক ফুলের গাছ আছে আপনার, আহ শৌখিনতা বশত বলেন আপনার পছন্দের গাছগুলো আপনি সংগ্রহ করেছেন, আসলে সেই সম্পর্কে দর্শকদেরকেও জানাবেন। দর্শকরা একটু জানতে চায়। আপনার এইখান থেকে আমাদের শুরু করেন, আসলে কি কি গাছ আপনার ছাদ বাগানে আছে?
মূলত এগুলো এইটাকে জিনিয়া বলে, তারপরে এটা হচ্ছে যে মানে এটা মাল মানে বেরি একটা, মালবেরি না, এটা বেরি একটা, ব্ল্যাক বেরি বলে যাকে।
হুম, মালবেরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এটা হচ্ছে যে jade plant, variegated variegated jade plant.
বিভিন্ন ধরনের
আর এইটা এইটা হচ্ছে যে এই যে আমাদের একটা গ্রুপ আছে সবুজ কৃষি, হ্যাঁ সবুজ কৃষি থেকে বরকত ভাইয়ের মাধ্যমে আমি এইটা পেয়েছি।
সবুজ কৃষি, হ্যাঁ, আর এই কাটা মুকুট আছে,
হ্যাঁ কাটা মুকুট আছে। আর এইটা হচ্ছে একটা আঙ্গুর গাছ, রেড কার্ডিনাল বলে যাকে।
হ্যাঁ, রেড কার্ডিনাল আঙুর বুঝছি।
জি জি, মূলত এগুলো কাঠগোলাপ।
এগুলো তো কাঠগোলাপ। হ্যাঁ, আচ্ছা, এই দিকটায় আমরা দেখলাম মালটা হয়েছে,
জি হ্যাঁ, মালটাটা আমি এবার হচ্ছে যে ইসে সবুজ কৃষির ইভেন্ট ইভেন্ট থেকে ইভেন্টে হ্যাঁ ইভেন্ট থেকে ফলো হয়েছে চারটা।
ওই গ্রুপ থেকে পেয়েছে, ইভেন্ট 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 থেকে পেয়েছে। হ্যাঁ,
আর ওই যে পেয়ারা গাছ পাইছি একটা,
এইগুলা কি গাছ?
এইটা হচ্ছে যে প্যাশন ফ্রুট যাকে বলে, প্যাশন ফ্রুট।
প্যাশন ফ্রুট হয়েছে? প্যাশন ফ্রুট এবার?
না এবার হয় না, এটা নতুন এবার। এইটাও তো, এইটাও প্যাশন ফ্রুট, এটা জায়ান্ট, এটা জায়ান্ট, এটা মিনিটা।
ও এটা ও আসলে, আর এই যে বেড গুলো করছেন, আসলে এই বেড গুলো করার কারণ কি?
বেডগুলোতে ধরেন আমরা সবজি করি সিজনাল, যেটা এখন তো বর্ষাকাল দেখে একটু নাই, আহ ই শীতে টমেটো করি, তারপরে বেগুন করি, মরিচ, এগুলো আমাদের কেনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কি কি সবজি করেন আসলে?
ধরেন এই রোজাই আমরা কোনো কিনা ব্যবহার করি না, সব আমাদের ছাদ থেকেই, ছাদ থেকেই আসছে, ছাদ থেকেই।
আসলে সব আপনার এই ছাদ থেকেই হয়েছে। আসলে এই বেগুন কেমন ফলন পাইছেন, টমেটো?
অনেক অনেক বলার বাহিরে।
তাই পরিবারের চাহিদা মিটছে?
জি জি হ্যাঁ জি অবশ্যই চাহিদা মিটে আমরা পাশে আশেপাশেও দিতে পারছি সবাইকে।
তাই আসলে এই আপনার যে এই ছাদ বাগান দেখে মানুষ কি আসলে কি মনে উদ্বুদ্ধ হয় বা কি হয় কি?
হ্যাঁ হ্যাঁ টুকটাক অবশ্যই, হ্যাঁ অবশ্যই উদ্বুদ্ধ হয়, তারাও চেষ্টা করে, আমিও চেষ্টা করি আমার থেকে দিয়ে তাদের ই করার জন্য তাতে আগ্রহ সৃষ্টি হয়।
আচ্ছা, আমরা ওই পাশে দেখছি যে আসলে আম গাছ না, ওইটা আম গাছ, আর এই যে এই যে হ্যাঁ সজনে গাছ,
হ্যাঁ, ওইটা আম গাছ, ওই একটা সজনা গাছ, সজনে গাছ। হ্যাঁ, আর এইটা হচ্ছে যে আমরা যেটা যে সাধারণত সাহেবি কচু বলি যেটা, সেইটা।
সাহেবি কচু, হ্যাঁ সাহেবি কচু, হ্যাঁ
হ্যাঁ, আমি মাথা সংগ্রহ করে ওইটা লাগাইছি।
লাগাইছেন। আর ওই ডাটা হয়েছিল,
জি জি, হ্যাঁ, ডাটা হয়েছিল, অনেক ডাটা হয়েছিল।
আর এই যে এইগুলো হচ্ছে যে মানকচু বলে।
হ্যাঁ, এটা এটা মানকচু। জি, পুঁইশাক এই নতুন এবার, এটা নতুন।
পুঁইশাক হয়েছে কেমন এবার? নতুন লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাগাইছি বর্ষা তো।
আচ্ছা, এটা এটা কি মালটা গাছ?
হ্যাঁ, এটা মালটা গাছ,
হ্যাঁ
এইটা মালটা গাছ। এইটা হচ্ছে যে মালবেরি, এইটাও সবুজ কৃষি থেকে পাইছি আমি।
হ্যাঁ
অনেক হয়েছে, অনেক ফল হয়েছে, এখন বৃষ্টির জন্য কম। তারপরে এগুলো তো মাধবীলতা, এটা ডাবল পেটাল মাধবীলতা, যেটা সচরাচর সিঙ্গেল দেখা যায়।
হ্যাঁ সিঙ্গেল দেখা যায়।
হ্যাঁ, এটা ডাবল।
হ্যাঁ, এই এইটা কি গাছ?
এইটা হচ্ছে যে থাই স্যুপ বলে, থাই স্যুপ পাতা।
ও থাই স্যুপ পাতা। হ্যাঁ থাই স্যুপ পাতা।
জি,
শখ জাগলো কিভাবে?
মূলত ছাদ বাগান করা শখ, বাগান করা শখ আমার আব্বা থেকে। আমার আব্বা ফরেস্টের রেঞ্জ অফিসার ছিলেন, সেইখান থেকে ছোটবেলা থেকেই আমরা বাগান সাথে জড়িত।
হ্যাঁ,
আগে থেকে, আগে তো ধরেন ওই সব বুঝতাম না, এখন ফুল, এমনি ফুল ভালো লাগতো সবসময়। তারপরে এই কিছু এক্সেপশনাল ইসে জড়াই যাওয়া। ছাদ থেকে হচ্ছে যে আমার মনের চাহিদাটা পূরণ হচ্ছে, আমার পারিবারিক চাহিদা কিছুটা হইলেও পূরণ হয়, আশেপাশে সবাইকে দিয়ে খুশি করা যায়।
ধরেন এখন তো শহরে তো এই যে আশপাশে জায়গা নাই, সব দালান কোঠা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দালান কুঠি উঠে গেছে
আসলে এই যদি এই চাহিদাটা আমরা ছাদ থেকে পূরণ করতে পারছি কিনা,
পুরো। হ্যাঁ, অবশ্যই আমি ফিফটি পার্সেন্ট পূরণ করছি তো মনে হয়। আমি আমার সবজি দিয়েই তো আমার হয়ে যায়।
কিভাবে?
না, ছাদে তো বাড়ির পাশে জায়গা নেই আমার, এজন্য সেইটা ট্রান্সফার করে আমি ছাদে আনছি। এখন ছাদ থেকে আমার সেই জিনিসটা আমি পাইতেছি, সেটা তাজা তাজা নিয়ে আমি রান্না করতে পারতেছি, আমি খাইতেছি, আমার চাহিদাও পূরণ হইতেছে পরিবারের, আবার আমার কেনাও লাগতেছে না। সেইটা বাড়ির পাশে যেটা আর এটার মধ্যে পার্থক্য নাই, জায়গা থাকলে করা যায়, বাট ছাদ বাগানটা আমার মনে হয় উৎকৃষ্ট।
ছাদ বাড়ি শহরে তো দালান কোঠা।
শহরে তো দালান কোঠার জায়গা থাকে না আসলে।
আর একটু বলেন আমাদের যে আসলে এই যে ছাদে করলেন, এই যে কিভাবে কি করলেন, এই যে বেড করছেন, আসলে এই বেডের কিভাবে কি,
জি না, এই বেডগুলো ঢালাই দেওয়া আছে ভিতরে, নিচে নিচে ঢালাই দিয়া, তা ইট বিছিয়ে ঢালাই দিয়ে তারপরে বেডগুলো করা।
হ্যাঁ বেডগুলো করছেন।
জি, এগুলো মাটি, তারপর গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে।
আসলে এই যে ছাদে ছাদ বাগান করতে, কৃষি করতে আসলে সমস্যা হয় না?
না, কিছুটা সমস্যা হইলে ওইটা মানে ফল বা ফসলটা আসলে সেই কষ্টটা আর থাকে না, মনে থাকে না।
তাই আসলে এই যে ছাদ বাগান মানুষ শহরে অনেক দালান কোঠা হচ্ছে, আসলে অনেকবার এই দেখতেছি ফাঁকা, আসলে ছাদ বাগান তারা করে না, আসলে আপনি করছেন, আসলে অন্য মানুষদের ছাদ বাগান করার জন্য কোনো আপনি পরামর্শ বা ই দেবেন কিনা?
জি জি, অবশ্যই সবার উচিত। মানে আমাদের তো বলতে গেলে গাছপালা সব প্রাকৃতিক ভাবে কমে যাইতেছে, প্রাকৃতিক বিপর্যয়গুলো হইতেছে। ছাদ বাগান হইলে কিছুটা হইলেও আমাদের উপকার হবে। এজন্য সবার উচিত ছাদ বাগান করা। আমি বলবো সবাই অল্প হইলেও কিছু করা, ছাদ থেকে এই চাহিদাটা পূরণ হইবে, ফ্যামিলিকে ফ্যামিলির চাহিদা পূরণ হবে।
তাহলে ছাদ থেকে যে ইটা হবে
ফল হোক, ফুল হোক, সবজি হোক, সবজি হইলে তো আরো ভালো, যেমন আপনার পরিবার কিনে খাওয়া লাগতেছে না,
অসময়ে একটা ধরেন যখন ক্রাইসিস চলে তখন তো আবার ছাদ থেকে নিয়ে আসলে একসময় আমরা দেখছি যে কাঁচামরিচের অনেক দাম ছিল, তখন যে একটা ছাদে যদি
তখন চাহিদাটা পূরণ হয়। অনেক দাম ছিল তখন, হ্যাঁ কাঁচামরিচ আমার কিনা কেনা লাগে নাই ধরেন, তখন আমি নিজের গাছ থেকেই পাইরে খাইছি, বাগানের চাঁদের।
হুম হুম
এজন্য আমার একটা বাঁশ গাছ বাঁশ গাছ বাঁশ গাছ লাগানো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এই যে কাটা মুকুট ছোট ছোট আছে এখন,
জি জি, ছোট আছে। জি
এখানে ওই যে এই কি চারা করতেছেন এগুলা,
জি জি, এগুলো চারা, এগুলো চারা।
এগুলো কতদিন আগে লাগাইছেন?
হ্যাঁ, এটা সাত থেকে আট দিন হবে।
সাত থেকে আট দিন।
হ্যাঁ, এটা বিশ থেকে বিশ দিন, বিশ দিনের মধ্যে, জি বিশ দিনের মধ্যে রুট চলে আসবে।
কতদিনের মধ্যে গাছে রূপান্তরিত? বিশ দিনের ভিতরে হয়ে যাবে। ছয়তলা বিশিষ্ট এই বাড়ির দুই স্তরে ছাদ কৃষি রয়েছে। দেখালাম নিচের স্তরের, এবার দেখাবো আপনাদের উপরের স্তরের কি রয়েছে সেগুলো।
এগুলো হচ্ছে কাঠগোলাপ, বিভিন্ন ভ্যারাইটির হবে। আমি যেমন আইডি গুলো লিখে রাখছি, এটারে এটা সিয়াম গোল্ড, এটা পাতাটাই অন্য অন্য দেখেন, অন্য ভ্যারাইটির থেকে আলাদা, গোল্ডেন টাইপের। এরকম প্রতিটা এসেই আমার নাম লেখা আছে, আইডি লেখা আছে। এই যে
এই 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 লাইনটা পুরোটাই কাঠগোলাপ দিয়ে হ্যাঁ সাজানো।
কাঠগোলাপ দিয়ে সাজানো।
দর্শক, আসলে আমার চারপাশটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অ্যাডিনিয়াম ফুলের সংগ্রহ রয়েছে, বিভিন্ন জাত এবং এর প্রকারভেদে বিভিন্ন ধরনের অ্যাডিনিয়ামের সংগ্রহ রয়েছে এই ছাদটিতে। আসলে এই যে অ্যাডেনিয়াম গুলো দেখতেছি বিভিন্ন নাম্বার দেওয়া, নাম লেখা, আসলে এগুলো কি?
এগুলো হচ্ছে আমার আইডি দেওয়া, এগুলার প্রতিটা গাছের আইডি, এটা কনফার্ম করার জন্য আমি যাতে চিনতে পারি এটা কোনটা কি কালার, কোনটা কি হবে।
হ্যাঁ, কেন? ও হ্যাঁ হ্যাঁ
সবই তো এক ধরনের গাছ। যেমন আমার বাগানের এইটা খুব মানে আলাদা ভ্যারাইটি বলা যায়, এটা নোভা তানজানিয়া বলে। আর আবার এইটা হচ্ছে যে ক্রিসপাম, এটা হচ্ছে ঢা মেডুসা, এটা এর বিশাল হবে ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ,
এইটা হচ্ছে ক্রিসপাম, এইটা হচ্ছে সিটপটা, এই প্রথম আসলো আমার বাগানে।
আসলে এগুলো সংগ্রহ করলেন কিভাবে?
এগুলো সব অনলাইন থেকে, অনলাইন থেকে, অনলাইন থেকে।
অনলাইন থেকে কিনেছেন?
জি,
আসলে এখন পর্যন্ত আসলে কি রকমের ইনভেস্ট করছেন ছাদ বাগানে?
তা সঠিক বলতে পারবো না।
আসলে এই যে এই ইনভেস্টটা আসলে কি আসলে পীড়া দেয় যে আমি ছাদ বাগান করলাম, এত টাকা খরচ করলাম আসলে?
না না না, আমার মনে এদের দেখলে আমার মনের তৃপ্তি হয়, মনের শান্তির জন্য এদের টাকাটা বড় বিষয় না, এইটা মনের শান্তিটা হচ্ছে যে বড় কথা আমার কাছে।
এই দিকটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক বড় বড় হয়েছে। আসলে এই এই যে গাছগুলো আসলে এটা বয়স কতদিন?
জি, এটা হচ্ছে যে অ্যাবারিকাম জাতীয়, এটা পাঁচ সাত বছর হবে।
পাঁচ সাত বছরের।
জি, পাঁচ সাত বছর।
কতদিন পুরনো গাছ আছে এখানে?
আমার এইটা টোটাল সাত, প্রথম আমার মাদার গাছ, এই যে এইটা সাত বছর হবে, সাত বছর।
এটা সাত বছরের।
এই যে এটাও সবচেয়ে পুরানো গাছ আমার এখানে।
আহ তাই। আর এই যে এত এত কেন আসলে, এত কি কিসের জন্য?
এগুলো বিভিন্ন ভ্যারাইটি, এটা আমার শখ থেকে, এটা আমার শখ,
শখ থেকে। এই উপরের তলাটি পুরোটাই অ্যাডেনিয়াম আর কাঠগোলাপ দিয়ে ভরে রেখেছেন।
পুরোটাই এই অ্যাডোনিয়ামের জন্য। জি, অ্যাডোনিয়াম।
আসলে এই যে আগামীতে এই এত অ্যাডেনিয়াম করলেন, ই করলেন, এগুলো কি বিক্রি করা বা মানুষের দেওয়ার জন্য কোনো ই আছে কিনা?
না, আমি দেই, দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তারপর আমি সেল করি, কিছুটা সেল করে আমার নিজের ধরেন নতুন ভ্যারাইটি সংযোগ করি।
হ্যাঁ
এই এটা আমি অনলাইনের মাধ্যমে সেল করি, অনলাইন ভিত্তিক পেজ আছে, আর হচ্ছে যে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমি এইটা সেল করি।
হ্যাঁ, কিভাবে সেল করেন আসলে? অনলাইনে Facebook Page আছে? হ্যাঁ। আচ্ছা, আমাদের দর্শকরা যদি নিতে চায় এই আপনার অ্যাডেনিয়াম এই যে সৌন্দর্য দেখলে, আসলে তারা কিভাবে পাবে?
জি, তারা আমার সাথে যোগাযোগ করলেই হবে।
পাবে আসলে।
জি, আমার আইডিতে নক দিলেই
আসলে দর্শক বন্ধুরা, আমরা আপনার এই যে আপার মোবাইল নাম্বার এবং আইডি মেনশন করে দেবো আমাদের এই ভিডিওতে। আপনারা সেখান থেকে চাইলে এই অ্যাডেনিয়াম এবং কাঠগোলাপ সংগ্রহ করতে পারবেন খুব অল্প মূল্যেই। আশা করি আপা সেই দাম কমিয়ে রাখবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো দেখতে পাচ্ছি আসলে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভিন্নতর ই রয়েছে। এগুলো কি আঙুর গাছ?
জি, এটা আঙুর গাছ।
এটা এটা আঙুর।
জি, এটা না, এটা নতুন, এটা নতুন, নতুন লাগানো।
আঙুর হয়েছে না নতুন লাগাইছেন? এটা নতুন লাগাইছেন না? কি জাতের এটা?
এটা এটা মাস্কাট, মাস্কাট।
মাস্কাট না? আসলে এগুলো কি সার নাকি?
জি, এগুলো সার, হ্যাঁ জি, গোবর সার, এগুলো গোবর সার, গোবর সার।
এগুলো সব এগুলো সব গোবর সার সংগ্রহ করেছেন। এই পাশে একটা বেড করেছেন, দেখলাম যে আসলে মানে বেগুন গাছ ছিল প্রচুর পরিমাণে।
হ্যাঁ জি, ও প্রচুর বেগুন গাছ ছিল, ছাঁটাই করে দেওয়া হয়েছে, অনেক বেগুন হয়েছে।
হ্যাঁ, বেগুন হয়েছে। এই এগুলো আবার শাখা পোশাখা গজাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ জি, শাখা পোশাখা থেকে।
এইটা দেশি পেয়ারা?
এটা এইটা কিন্তু আমি সবুজ কৃষি থেকে পেয়েছি, আমাদের গ্রুপ আলহামদুলিল্লাহ, ইভেন্ট থেকে, ইভেন্ট থেকে।
হ্যাঁ, পেয়ারা গাছ ইভেন্ট থেকে।
হ্যাঁ, সবুজ কৃষি থেকে আমি অনেক গিফট।
হ্যাঁ, আর এটা কি লেবু? এটা লেবু?
হ্যাঁ জি জি জি, লেবু গাছ এইটা, এইটাও আমি সবুজ কৃষি থেকে পাইছি।
হ্যাঁ, লেবু গাছ এটা।
আহ জি, লেবু গাছ, এটা কলম্বো লেবু না জানি কি বলে, সঠিক আমার নামটা এখন মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এটা পুরোটাই, আর এই যে গোলাপ কিছু দেখতে পাচ্ছি যে আসলে গোলাপের সংগ্রহ।
জি হ্যাঁ, গোলাপ কিছু টুকটাক করি, মানে শীতের সিজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই
এখন মূলত গোলাপ বাঁচায় রাখা এখন।
আসলে এই যে ফুল, এই যে হলুদ লাল এই ফুল হয়েছিল না এবার ভালো?
জি, এবার ভালো ফুল হয়েছে, ফলন মানে ফুল হয়েছে।
এর কি অনেক জাত আছে, ভ্যারাইটি আছে ভিন্ন ভিন্ন,
হ্যাঁ হ্যাঁ, এর প্রতিটাই আলাদা ভ্যারাইটি, আলাদা ভ্যারাইটি।
প্রতিটাই আলাদা ভ্যারাইটি, অনেকগুলোই তো গাছ আছে।
হ্যাঁ জি জি,
লাল, হলুদ, সাদা, আমরা তিনটে তো দেখতেই পাচ্ছি।
দেখতে জি, এইটা পিঙ্ক কালার, ওই যে ওই
জুমেলিয়া, তারপরে অনেক নাম লিখে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, সব আইডি লেখা, সোলারিয়া সব আইডি লেখা।
হ্যাঁ হ্যাঁ, সব আইডি লেখা। বাস, বেশ সাজানো গোছানো, পরিচিতিও ভালো আসলে।
যত কষ্টই করি না কেন এদের পিছনে সার্থক মনে হয় নিজেকে।
কেন?
এত সুন্দর ফুল, ফুলগুলো ফোটে যখন নতুন নতুন ভ্যারাইটি গুলো আমার কাছে, আহ ধরেন এই যে গাছগুলো ফুলে ভরে থাকে, মনের তৃপ্তি মিটানো, সব ক্লান্ত আমার দূর হয়ে যায় এদের দেখলে। যখন ধরেন আমি বিকেলবেলা ছাদে আসি, সারাদিন কাজের পরে ছাদে আসতে হয় আমার, সারাদিন ক্লান্ত থাকিয়া ফুল দেখি আমার গাছের নিজের, তখন আমার সারাদিন যে পরিশ্রমটা করছি ওইটা আমার সব দূর হয়ে যায় এদের দেখলে। মানসিক শান্তি আমি বলবো, আমি মনে করি মানসিক বড় শান্তি, বন্ধু গাছ হচ্ছে বড় বন্ধু। ধরেন যে প্রচন্ড তাপদাহ হইতেছে, কিছুদিন আগেই আমাদের তাপদাহ গেল, এইটা ছাদ বাগান থাকলে কিছুটা হইলেও নিস্তার পাওয়া যায়। তারপরে কোনো দেখেন বন ধ্বংসই হয়ে যাইতেছে, ছাদ বাগান থেকে সেইটা অক্সিজেনটা আমরা পাইতেছি, কিছুটা হইলেও আমরা ব্যাকআপ ফিল আপ হইতেছে আমাদের ছাদ বাগান থেকে।
এই জন্য ছাদ বাগানটা অনেক বড় ভূমিকা।
অবশ্যই বড় ভূমিকা পালন করে।
বন্ধুরা, আজকে যে ছাদ বাগানটি আপনাদেরকে দেখালাম অবশ্যই ভালো লেগেছে। এরকম ছাদ বাগান আপনারাও করতে পারেন। শখ এবং পরিবারের চাহিদা মেটানোর জন্য সবজি এবং ফলমূলের পাশাপাশি সবুজ অরণ্যে গড়ে তুলতে পারেন এরকম ছাদ বাগান। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।